ভাই
ওই ছিপটা ওই বস,
বড়শি বেঁধে গেছে কার? দেখুন দুটো ছিপে দুটোই মাছ, দুটো কাটাতে। এনে ছাড়া ছাড়া ছাড়া। swadish আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আর আজ একটু ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, পানাগড়ে এসেছি, তো এখন যাবো মাছ ধরতে, তো তার জন্য জাল কিনতে চলে এসেছি। একদম ছোট জাল নিবি ভাই। এদের এইগুলো, এটা দেখ না, এটা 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 এইটা ঠিক আছে দেখ।
এইটা ঠিক আছে, এইটা এই গেল।
এখন দেখি দু চার গাছ যাই হোক জাল নেবো, আর একটা যদি হয়তো একটা হুইল নেবো, নাহলে একটা ছিপ নেবো। আর আমাদের পানাগড় বাজারে এই জালের দোকানটা খুব সুন্দর সুন্দর জাল পাওয়া যায়। আমরা ইলাম বাজার থেকেও আমি মামা এসে এখান থেকে জাল কিনে নিয়ে যাই। জাল কিনে নিয়ে এসেছি, আর এখন ঘর থেকে এসে ছিপও নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশেই একটা পুকুর আছে, খাদ আছে, ওই খাদে মাছ ধরতে। এইটা এটা হচ্ছে আমাদের খাদ, আর বৃষ্টির সময় এখানে প্রচুর মাছ হয়। তো দেখি আগে জাল পাতবো, তারপরে ছিপ নিয়ে বসবো। কোথায় পাতবি বাবু? কই? হ্যাঁ হ্যাঁ ওই তো।
সব এদিকে জল বেরোচ্ছে, এদিকে চলে যাচ্ছে।
এ তাহলে তো বাবু এখানে এই মাথাতে সে একটা জাল লাগায় না, ওই জাল কিনে নিয়ে আসলে ভালো তো বাবু। যাবি? হ্যাঁ কারেন্ট জালে হবে এরকম করে? কই জাল কই? এসব করে দেখ তো এই জালটা ঠিক আছে, পুঁটি মাছ হবে? দেখুন এই জায়গাটা কত মাছ চলে এসছে, সব পুঁটি মাছ আছে ওখানে। সাগর তুই নামবি আর মাছগুলোকে তাড়িয়ে দিবি তো? হ্যাঁ রে, এই তো পুঁটি মাছগুলো। এ তো বাবু ভাই কাদা মাছ রয়েছে রে ভাই এখানে। রেডি তুই?
মাছের ঝোল হবে।
হ্যাঁ নে, পুঁটি মাছের ঝোল নাকি? আমাদের এই খাদের জল এত হয়ে গেছে, এখান থেকে দেখুন কিরকম পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে। এই একটা জাল পাতা হলো এখানে। এ বাবু আর ওই জালটা কোথায় দিবি তাহলে? কোন দিকে?
তারপর দইটা বড় করে লাগাবি।
ছিঁড়ে যায় না দেখিস। তো একটা জাল লাগানো হয়ে গেছে, দেখে আর এখন আর একটা জাল লাগাবো। এই খাদটাতে প্রচুর পরিমাণে খাল, প্রচুর পরিমাণে খাল, মানে কোনো ধারণা নেই যে এই খাদটাতে কতটা খাল আছে। আর ওই মিডিল দিয়ে একটা রাস্তা আছে সোজাসুজি, ওইখানে আবার এক হাঁটু জল। আর মানে জেসিবিতে খোঁড়াতো এটা, এইখান থেকে মাটি খুঁড়ে খুঁড়ে, মানে এটা আমাদের এটার নাম হচ্ছে গামোটার খাদ। তো এখানে পুরোটাই মরম। এই যত রাস্তা দেখছেন এখানে আমাদের যে রোড ফোড রাস্তা ফাস্তা আছে, তো এখান থেকে মাটি তুলে ওখানে মানে রাস্তাগুলো হয়েছিল। তো বহুত দিন আগেকার খাদ এটা, আর প্রচুর পরিমাণে খাল। আর আমাদের এখানে যে বাইপাসগুলো হয়েছে ন্যাশনাল হাইওয়ে, সেই কোম্পানিটা ছিল আমাদের এইখানে। তো কোম্পানিটা চলে গেছে, এখন পুরো ফাঁকা হয়ে গেছে। আর কিছু বেশি কিছুদিন হয়নি, হয়তো পনেরো ষোলো দিন হবে কোম্পানিটা গেছে। আটা মাখানো হলো? মাখা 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 আটা মাখা। বেশি যদি গাঢ় হয়েছে মানে লললে, তাহলে কিন্তু তোকে খাইয়ে দেবো বল দিচ্ছি আমি। আর এই জায়গাটা এখন ছিপ ফেলবো। আর এখন বৃষ্টি হয়েছে তো এখানে পুঁটি মাছ হবে প্রচুর। আর এখানে আসার একটাই উদ্দেশ্য পুঁটি মাছের জন্য, এরকম বড় বড় মোটা মোটা পুঁটি। এই তো এই আটাগুলো ফেলে দিলি, এই আটাগুলো খাবে এবার, আর মাছ বাঁধবে না। দিল বাবু আটা ফেলে দিল।
এবার ছোট ছোট মাছ চলে আসবে এবার।
একটু আটা দে আমাকে, একটু আটা দে। সাগর আটাটা সে ইয়েই করে দিয়েছিস।
না রে,
বৌনি হচ্ছে নাকি?
টোপ লাগানো হচ্ছে,
দুটো কাটা,
দুটো কাটে দুটো মাছ পড়বে।
দুটো কাটায় দুটো মাছ। তাহলে চলুন আজকে বাবু দুটো কাটায় দুটো মাছ ধরবে দেখাবো।
গ্যারান্টি দেবো না আমি। কেন কপাল ভালো ভালো থাকলে হয়,
কি বলছিস?
কপাল ভালো থাকলে দুটো মাছ হবে না না।
এ তোরা তো কি তোর কপাল ভালো আছে আজকে?
আমি কপাল নিয়ে আসি,
এ একটা হয়েছে,
একটা এসছে এত পর।
এটা কি পুটি তো? হ্যাঁ না ছাড়া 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 ছাড়া, মাছ ছিপে পেতে গেছে। ছাড়া ছাড়া পুঁটি মাছটা কালারটা দে। সাগরে তাহলে বৌনি করলি, সাগরে তাহলে বৌনি করলি মাছটা।
আমি তো বললাম ফেলে আমি একটা না একটা ধরবোই।
কিসে রাখবি, কিসে রাখবি?
দাদা বাবু জাল নিয়ে হয়েছে,
কই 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 রে? ছাড়া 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 ছাড়া।
জাল ফাল করতে পারতে মাছটা
কি ভাই এটা কি এসছে? হ্যাঁ ছাড়া ছাড়া। এ বাবু তাহলে তোরা এগুলো ছাড়া, আমি একবার জালটা দেখে আসবো। তো ধরুক এখন গড়ে সবাই দুটো করে ধরেছি, সবাই রাউন্ড ফিগার। সামনে কত লোক মাছ ধরছে। না এখনো কিছু হয় নাই।
কারেন্ট জালে তো মাছ বাঁধে নাই, দেখি ওরা আর মাছ পেলো নাকি। এ কি রে, আর হলো একসঙ্গে দুটো উঠেছে নাকি রে?
হ্যাঁ
সাগর তুই তো বিশাল দিচ্ছিস। হ্যাঁ রে, দেখি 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 দেখি, তুই তো সাংঘাতিক দিচ্ছিস।
বাবু আগে থাকবে, সুমন সুমন হতে হবে না।
দেখুন দুটো ছিপে দুটোই মাছ, দুটো কাটাতে। এনে ছাড়া ছাড়া ছাড়া। এ কারেন্ট জালটা বাবু তুই লাঠিটা কেমন করে পুঁতেছিস? লাঠিটা যে একগা শুয়ে গেছে লাঠিটা। মাছ ধরতে তো এখন বৃষ্টি নেমে গেছে, আর এই ঝিরিঝিরি বৃষ্টিতে মাছটা ভালো হবে। হয়েছে? ছাড়া না, আমাকে তো আমি ছাড়াচ্ছি, ধর এটা ধর,
ট্রেনে ছেড়ে দেবে দেখ।
ছাড়া। পালিয়ে গেছিল রে ভাই এখনই মাছটা, দেখ কোথায় ধরেছি, দেখ
বাবু তখন বেলায় দিয়েছিল।
এই এখানে তো বাবু, এই যে এই কটা মাছ হয়েছে এখন। এই যে এই গাছটা দেখছেন, এই গাছটা দাঁতের ব্যথার জন্য খুব উপকারী। মানে ওই গাছটা দাঁতে ব্যথার জন্য খুব উপকারী। দাঁতে ব্যথা হলে ওই গাছের ডাল নিয়ে মাজলে ওই গাছের কষ্ট লাগলে দাঁত ঠিক মানে ব্যথা কমে যায়। মাছ লেগে বসে থাকছে, তোরা ছাড়াতে পারছিস না।
আরে মাছটা খেলো আর আমি মারলাম না বলো বাবু, যেই বলো বাবু যা করতে যে মাছের মাথা দিয়ে।
দেখুন বালি হাঁস, এই পুকুরটাতে প্রচুর পরিমাণে বালি হাঁস আছে। এটা বাচ্চা একদম।
ভাই
ওই ছিপটা ওই বড়শিটাতে ফেসে গেছে।
বড়শি বেঁধে গেছে কার? এদের উপরে আসি, উপরে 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 সাগর, দুটো মাছ বেঁধে যাবে ভাই, ছাড়া যাবে না, উপরে আয়।
দুটো কাটায় দুটো উঠেছে। পুঁটি মাছের সাইজগুলো ভালো হয়েছে।
লাফাচ্ছে তো এই যে এ এ এ সাগর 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 সাগর।
পায়ে বড়শি না ফেসে যায়।
পুঁটি মাছের সাইজ দেখুন, কত বড় পুঁটি মাছ। ছিপের লাঠি এই যে, আর ছিপ ভেঙে পড়ে রয়েছে ওই যে। তোল তোল ওটাতে তোল। হুম, অর্ধেক অর্ধেক ছিপ এই যে, অর্ধেক ছিপ ওই যে। টানবো তো। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, এখন বাড়ি যাবো, কারণ সকাল থেকে এখনো কিছু খাওয়া দাওয়া করিনি, দুপুরে এখনো খাওয়া দাওয়া করিনি, এখন বাড়ি যাবো। গোটা গোটা তাড়াতাড়ি গোটা চ। এ তোর ছিপ কই গুটে দিয়েছিস? চ নে নে, কতগুলো হয়েছে? এই কটা মাছ করা কিন্তু সাইজ ভালো আছে না বাবু? চ। আর জালটা পাতা থাক, জালটা রাতে এসে একবার দেখবো। এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। একটা গামলা নিয়ে যা, ছোট গামলা বা থালা নিয়ে যা, একটা থালা নিয়ে, থালা যা,
মাছ পাচ্ছিস?
একটা থালা নিয়ে।
থালাই করে আছে।
এই যে এই কটা মাছ
হ্যাঁ, এখানে নেই, জ্যান্ত না মরা।
জানতো।
এই থালাটা ধরবো তো।
হুম হ্যাঁ না, ওখানে রাখো, দেখো।
হাই ভগবান, আমি ভাবছি না ব্যাগের মধ্যে মাছ আছে অনেক।
আর একটা জাল পাতা আছে খাবে।
কোথায় পেতেছিস? সব পুঁটি নাকি?
হুম
আবার আর একটা এই জ্যান্ত
না না, জ্যান্তই আছে, সবকটাই তো জ্যান্ত রে বাবা।
নে ধর,
আস্তে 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 আস্তে, দুয়ারের সামনে পড়ে যাবে ঢপ করে।
মাছটা কত বড়,
এইটার থেকে এইটা বড়, এইটা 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 এইটা, হ্যাঁ ওইটা ভালো বড় বড় পুঁটি, এত বড় বড় এক একটা।
সব থেকে এটা বড়।
তো উল্টে যাচ্ছে।
শ্যাওলা বলি তো হয় না মাছ, শ্যাওলা বলি তো হয় না,
হ্যাঁ এদের এদের নড়ছে, এদের এদের এইটা সবই পুঁটি, একটা অন্য মাছ নেই, সব পুঁটি মাছ।
খালি পুঁটি মনে হচ্ছে।
এটা তুই দাঁড়া না একটু, আরে লড়ুক না, হ্যাঁ এটা থাকে নাকি পুষবে বলত কোথাকার।
না না না, আমি এটাকে বলছিলাম।
বুঝবি।
হ্যাঁ, দিচ্ছি যখন তখনই হয়ে যাচ্ছে, আর
হুম হ্যাঁ পুষবে না।
ওই থাকে নাকি মরে যাবে এখনই।
করছে।
পুঁটি মাছ দেখা উঠলে দাপাই দাপাই মরে যায়।
সারাদিন মাছ ধরে এতগুলো মাছ নিয়ে এসছো, তাহলে দেখতে পাচ্ছেন কতগুলো মাছ ধরেছে। আমাদের এখানে মাছ আছে ধরতে পারলে, কিন্তু ধরতে পারিনি। যাক, যে কটা নিয়ে এসছে তাও অনেক কটাই হয়ে যাবে, কেটে ওদের ভেজে দিয়ে খেয়ে নেবে। বৃষ্টিতে সব ছাইটাই ভিজে গেছে, আমি ছাড়াইতেই তো মুশকিল রে। আমি ভাবলাম ডিম আছে, না আছে তো, পুঁটি মাছের সব কটা ডিম আছে, দেখেছিস?
এই যে মাছ, তো টাটকা মাছ গরম গরম ভাজা চরম লাগে। আর এটা খাদের মাছ। হুম, আর দেখুন মাছটা পেটে ডিমে ভর্তি, চরম লাগে খেতে।